ভারী মুশকিল, ঝুঁকি থাকতে পারি আনো পায়খানা ফিরতে, আর রোদ বাড়িয়ে গেল, আমি আবার দিনে একটু কম দেখি, ভারী মুশকিল। এখানে কাজটা সেরে নি নেই। যাক বাবা, জান আমার নামলো। এত চোখে ধান্দি লেগে গেল, একবার পেট একবারে খালি হয়ে গেল। কলা পাকা খেয়েছিল তো, একবারে ঝেড়ে নেমে চলে গেছে। একবার পেট একবারে খালি হয়ে চোখ ধান দিলে আরো লেগে যাচ্ছে লাগছে। কোন পাকে আনু তো ঠিক পাচ্ছি নিয়ে, চারিদিকে পথ, এদিকে পথ, এদিকে পথ, কোন দিকে যায় দেখি, এই পথ ধরে যাই। এই ঝুঁকি থাকতে পারি আনু, আর এই রোদ বাড়িয়ে পড়লো, দিয়ে আমি ভারী মুসিবতে পড়ে গেল, কত ঠারাইতে পারছি নে। দিন কানা তো ধরা দেওয়া যাবে না, একটু আমাকে কষ্ট করে হইলেও ঠারাতে ঠারাতে দেখি যাইতে হবে।
বাবা, কি ব্যাপার?
কে রে ভাই, মানুষ
কি ব্যাপার, আপনি কোথা থেকে আসছেন?
ও কে রে, কে বাপ, কে তুমি?
ওই তো আমি এখানে কাজ করছি তো, আপনি কোথা থেকে আসছেন?
ওই আমি ওই যে পায়খানা ফিরতে এসেছি রে বাপ।
দিনে আপনি দেখতে পান না নাকি?
ওই একটু দিন কানা মতন ব্যাপার, এই ঝুঁকি থাকতে পারি আনু, এসে ফুটফুটে রোদ বেরিয়ে যেত, আমার ভারী একবারে বেকায়দা পড়ে গেল আমি।
কোথায় যাবেন ভাবছেন?
বাড়ি যাবো।
বাড়ি ঠিক করতে পারছেন না নাকি?
বাড়ি তো ঠিকই পাচ্ছি না একটু।
তাহলে এক কাজ করেন, দেখেন এই রাস্তা ধরে সোজা চলে যান।
এই পথ দিয়ে যাবো?
এই পথ দিয়ে সোজা চলে যান, রাস্তা বাড়ি পেয়ে যাবেন।
ওই পাড়ার দিকে যে ঢুকবো না?
পাড়ার দিকে, এদিক দিয়ে যান।
আর তাহলে তুমি কাজ করো।
ঠিক আছে, আমি কাজ না, না, আমাকে লাগেনি।
থাকো বাপ, লেগেছে নাকি? আর তাকে দেখতেও পাই গো, কিন্তু কাই আমার এই কদিন থেকে এরকম হচ্ছে। কেমনে যে দেখিয়ে দিল ছেলেটা, এত সেই ভিলি ভিলি ভাব লাগছে নাকি, পথ তো এরকম উঠছে তো পথ দেখিনি আমি, তো ঢিপি ঢিপি লাগছে, কি ব্যাপার?
ঘাসও তো মেলা হয়েছে আমার হলুদের ভুঁইয়ে, দুটো তুলে ফেলি ঘাস। আমি তো গরুর রাখাল, মাঠে মাঠে ঘুরি, বাঁশুরি বাজাইয়া আমি গরু বাছুর ঘুরাই রে, প্রাণ কান্দে কাহার লাইগা রে।
পথ কি আবার ভুলে গেল না কি হলো? আমি তো ভারী সমস্যা পড়ে গেল।
হলুদের ভুঁয়ে গেলে নিজে যাও, যা রাস্তায়।
পাখি তাড়াচ্ছে না কাকে ধমক দিচ্ছে না কি মানুষ মানুষ তো মনে লাগছে, ঠিক পাচ্ছি না। হ্যাঁ, কে এটা?
কি ব্যাপার, তুমি পাখি তাড়াইছে নাকি?
ও
আমি তোমাকে বলছি।
আরে বাপ, আমি এই হলুদের ভেটিকে বেরিয়েছি নাকি?
হ্যাঁ, আমার হলুদের গাছ সব ভেঙে শেষ করে দিলে। রাস্তা দিয়ে যাওয়া, দুনিয়ার রাস্তা আছে।
ও ছেলেটা রাস্তা দেখিয়ে দিলে আমি দিতে বললো বোধ হয়। ও তাহলে আমি ওই দিনে একটু কম দেখি রে বাপ। ওই জুজকি থাকতে হাঁটতে পারি, কিন্তু একটু পেটে বিষ ছিল তো, ঝেড়ে নামাতে যে রোজ উঠে পড়ি আমি বেকায়দা পড়ে গেছি।
হ্যাঁ, আমি যতটুকু জানি সবাই তো রাত কানা হয়, তুমি আবার দুপুর কানা নাকি?
ওই তো হয়ে গেছে রে বাপ, কি করবো?
দুপুর বেলায় তুমি রাস্তা খুঁজে পাচ্ছ না?
ওই ভ্যাসলিন করে থেকে এত ক্লিয়ার হয়ে গেছে আমার।
ভ্যাসলিন মানে?
ওই যে সব সরকার থেকে ভ্যাসলিন করলো না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি, ভ্যাকসিন ভ্যাকসিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাপ তুমি বেঁচে থাকো, তোমার হলুদ হোক। ইয়া কি ঝুলছে রে বাপ?
ওরে বাপু কহায় না, ইয়ে আমার কত সাদের দাড়ি।
এ বড় পাকড় গাছের বয়ের মতন ভাব লাগছে। হ্যাঁ?
আজে বাজে কথা, এ আমার দাড়ি।
না ভাব লাগলো। আর তো আমাকে একটু পথে তুলে দাও।
চলো ওই রাস্তায় চলো, চলো
হ্যাঁ চলো। ভারী বেকায়দা পড়ে গেল। আরে হাঁটতে এসে আমি একবার সেই বাহাত্তরা হয়ে গেল। হ্যাঁ?
এই দিক দিয়ে সোজা চলে যাবা, ওই মেলসে ডাঙ্গা একদম একটাই রোড।
এই সোজা পা
হ্যাঁ হাগার কিছু বলে হাঁটতে এসে রাস্তা ভুলে গেছে।
তোর হাগার কিছু বলে পায়খানা ধরে ধরে ফিরতে এসেছি আজকে, একবার সেই বাহাত্তরা হয়ে গেল আমি।
যাও।
এরপর দিয়ে দেখিয়ে দিল তো যাই যাই দেখি। এমনি দিতে কথাই বললো, আর কত ঘুরে বেড়াবো তো আমার দিন এই পথ সে পথ করে ঘুরে বেড়াচ্ছি, আবার সদস্য সামনে জঙ্গলে ঢুকে পড়ছি না কি করছি আমি তো কিছু ঠিক করতে পারছি না, ভারী মুসিবতে পড়ে গেল।
হক মৌলা, কে তুই আমার এই 12 বৎসরের ধ্যান ভঙ্গ করলি? তোকে বহুত বহুত অভিশাপ আমি দিয়ে দেবো।
মানুষ মানুষ তো লাগছে কথা বলছে। এখানে পথে বসে টাকা পেয়েছে। হ্যাঁ, একটু বনঘাটে বসবেন কি একবারে মাঝ পথে বসে আছেন কি আপনি?
ওরে অধম, তুই আমার 12 বৎসরের ধ্যান ভঙ্গ করেছিস।
এই 12 বছর ধরে এখানে বসে আছেন, কখন খান আর কখন হাগে? আপনার মাইক ছিল না?
আরে ফকিরদের কোনো বউ ছেলে লাগে না, ওদের ওভাবেই চলে যায়, যেখানে রাত্রি হয়ে যায় সেখানেই কাটিয়ে দেয়,
কাজ কামও করেন না কিছু নাকি?
কিছুই আমাদের করতে হয় না, এইভাবেই চলে যায়।
তাহলে তো ভালো।
ফকির বাবা, ফকির বাবা, এবার মতন ক্ষমা করে দেন, আমাকে এই অভিশাপ থেকে মুক্ত করে দেন, আমাকে এই অভিশাপ আর দিয়েন না।
সর, বেরো।
না বাবা, না বাবা, আমি এই হাঁটতে এসে এই কাজ হয়ে গেছে।
তুই আমার এই হাঁটতে এসে তুই আমার এই ধ্যান ভঙ্গ করেছিস, 12 বছরের ধ্যান ভঙ্গ করেছিস, তার জন্য তোকে সারা জীবনকার মতো তুই হেগেই বেড়াগা। তোকে অভিশাপ দিলাম আমি।
না বাবাজি, আমি একবার হাঁটতে এসে পথে ঠিক পাচ্ছি না বাবাজি।
অভিশাপ।
বাবা, আরে, যদি সারাদিন হাগি বেড়াই তাহলে আমি আর বাড়ি পাবো না।
আমার অভিশাপ।
আমার অভিশাপ তো তুলে এলেন। এমন অভিশাপ দিল ফকির বাবা, এ খণ্ডন হবে কিনা ঠিক পাচ্ছি না। আরে সর্বনাশ, আবার তো পেটে মুচড়ান দিয়ে উঠলো, পেট বিষে উঠলো, এমন হয় মরা। দেখি আবার বলছি। আরে বাবা রে, আমার জীবন বোধহয় এই হাঁটতে হাঁটতেই যাবে রে। শুনেছি ফকির বাবারা যা বলে তাই সত্যি হয়। আর আমার এই হাগার অভিশাপ দিয়েছে, আর আমি বোধহয় বাড়ি পাবো না, আমার এই হাঁটতে হাঁটতে জীবন চলে যাবে। আল্লাহ, কি যে করি যাই। কার কত হাঁকবো, হাঁকতে হাঁকতে মরে গেলাম আমি।